সারা দেশের ন্যায় টাঙ্গাইল মধুপুরেও উদযাপিত হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব। উৎসবকে ঘিরে রয়েছে নানা আয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের হেভিওয়েট প্রার্থী প্রিন্সিপাল মোহাম্মদ মোন্তাজ আলী দিনব্যাপী পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় সফরসঙ্গী হিসাবে উপজেলা আমির, সেক্রেটারি সহ জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলে মিলে একসাথে বসবাসের মাধ্যমে সম্প্রীতি বন্ধনের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন দাঁড়িপাল্লা প্রতীকের এ প্রার্থী। তিনি আরও বলেন, মধুপুর সনাতন ধর্মাবলম্বীদের সাথে রয়েছে তার নারীর টান। উপজেলা আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল কাদির বলেন, আমরা বাংলা মায়ের সন্তান, সবাই বাঙালি। এবারে দেশের প্রায় তেত্রিশ হাজার তিনশো একান্নটি মণ্ডপ ঘিরে সনাতনী ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আমেজপূর্ণ পরিবেশ বিরাজমান। নেই নিরাপত্তার ঘাটতি। মধুপুরে ছাপ্পান্নটি পূজা মণ্ডপে চলছে চোখ জুড়ানো লীলা কীর্তন। বাহারি আলোকসজ্জায় বসে থাকার রেশ নেই। রাতে মণ্ডপ পরিদর্শনকালে সনাতন ধর্মাবলম্বীদের কুশল বিনিময় করেন। ফসলের আগমনী বার্তায় দেবী দুর্গা মর্তলোকে প্রবেশ করলেন।
পারিবারিক সম্পর্ক এই মধুপুরের সকল সনাতন ধর্মাবলম্বী ভাইদের মধ্যে, ভাই এবং বোনদের মধ্যে আমাদের রয়েছে। আমাদের যাতায়াত রয়েছে পারিবারিকভাবে, আমাদের সম্পর্ক রয়েছে পারিবারিকভাবে। আমাদের সম্পর্কটা একটা নারীর সম্পর্ক, একটা আত্মিক সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, শ্রদ্ধার সম্পর্ক রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত একজন এই আসনের একজন প্রার্থী। এই প্রার্থী হিসাবে আমি শুধু এতটুকু বলতে চাই, মধুপুরের সনাতন ধর্মাবলম্বী ভাইদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা সংখ্যাগুরু, সংখ্যালঘু, এই শব্দ দুটিকে আমরা চিরতরে কবর দিয়ে দিতে চাই এবং এমন একটা সম্পর্ক করতে চাই, কোন ধর্মীয় বিভেদ এবং কোন ধর্মীয় বিদ্বেষ আমাদের ভিতরে যেন কখনোই আমার মনের গহীনে যেন জায়গা না পায়, এই বিষয়টা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং আমার দলের সকল নেতা এবং কর্মী এটা বিশ্বাস করে। আমি
আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা বিশ্বাস করি, এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এই বাংলাদেশ, এই বাংলাদেশটা হচ্ছে আমাদের মা। আর এই বাংলাদেশ আঠারো কোটি মানুষ, আমরা হলাম এই মায়ের সন্তান। আমরা সকলে বাংলা মায়ের সন্তান। আমাদের টনি স্যার যে কথাটা বলেছেন, বত্রিশ বত্রিশটা পরিবার এখানে তারা ঐক্যবদ্ধ আছে, তাদের ভিতরে ইউনিটি আছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ এমন একটা বাংলাদেশ হবে, শুধুমাত্র বত্রিশটা পরিবার নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে পরিবার, সকল পরিবার আমরা মিলেমিশে বসবাস করব।
মধুপুর করতে চাই, যে স্বপ্নের মধুপুরে সকলেই সমান সমভাবে।
সম অধিকার নিয়ে সুন্দরভাবে আমরা বসবাস করব, চলাফেরা করব, সামাজিক ধর্মীয় নানা অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে আমরা একে অপরের মধ্যে চলাচল করব, যাতায়াত করব, আমাদের ভাবের বিনিময় ঘটাবো। আমি আমার মনে হয় না কোনো স্টাফ এবং কোনো সহকর্মী, কোনো শিক্ষার্থী আমার কাছে কোনো ধর্মীয় বৈষম্যমূলক আচরণ পেয়েছে, এটা কখনো আমার মধ্যে হয় নাই। ইনশাল্লাহ আগামী দিনে যতদিন বেঁচে থাকবো সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে সাথে নিয়ে, আমার বুকের মাঝে নিয়ে, আমার ভালোবাসার বিনিময়ের মধ্যে দিয়ে আমি তাদের সাথে মিলেমিশে বসবাস করব এই দুনিয়াতে যতদিন থাকবো, এই প্রত্যাশা দিছি। সর্বশেষে আমি এই দুর্গা উৎসবের তাদের এই ধর্মীয় অনুষ্ঠানে মানে আর কামনা করছি, শুভকামনা করছি, অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে এই অনুষ্ঠানটা পালিত হোক এবং সর্বশেষ পর্যায়ে শেষ পরিণতিকে পৌঁছে যাক। সকলেই যেন আমরা সুস্থতার সাথে সুন্দরভাবে এটাকে উপভোগ করতে পারি, এখানে যাতায়াত করতে পারি, আমরা ভাবের আদান প্রদান করতে পারি, ভালোবাসার আদান প্রদান করতে পারি, আমরা যেন এক হয়ে চলতে পারি, একই সূত্রে আমরা মধুপুরবাসী। এটাই হলো আমাদের বড় পরিচয়। আমরা কে কোন ধর্মের এই পরিচয় আমরা আর দেব না। আমরা সবাই মধুপুরের মানুষ। মধুপুরকে নিয়ে আমরা আগামী দিনে ভবিষ্যৎ গড়ব, একটা উন্নত ভবিষ্যৎ গড়ব, একটা স্বপ্নের ভবিষ্যৎ গড়ব, স্বপ্নের মধুপুর করব, এই প্রত্যাশা রেখে এই।
ভক্তদের উল্লাসে মাতিয়ে দশম তিথিতে অশ্রুসিক্ত করে দোলায় চলে যাবেন স্বর্গলোকে। মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta twenty four.